আচ্ছা, যাদের পায়ে পাকই লাগে, এখন বর্ষার সময় চলছে, পা ভেজা থাকলেই পায়ের আঙুলের ফাঁকে ফাঁকে কিন্তু একটা ইনফেকশান হয়ে যায়, মানে যেটাকে গ্রামের ভাষায় পাকই বলা যায়, পায়ে পাকই লাগা বলে। সেই পাকই লাগা অনেক ওষুধ বা ক্রিম দিয়ে আমরা ভালো করার চেষ্টা করি, অনেকের ভালো হয়, অনেকের হয় না। কিন্তু ঘরোয়া টোটকায়, মানে আপনার বাড়ির আশেপাশে থাকা গাছ দিয়ে কিন্তু সেই পাকই লাগা এক সপ্তাহের মধ্যে ভালো হয়ে যেতে পারে, আল্লাহ যদি করে। অনেকে এই গাছটাকে চিনেন, এটাকে কণ্টকারী গাছ বলে, আবার তিত বেগুন বলে, কারণ গাছটা সম্পূর্ণ বেগুনের মতো। এটা আমাদের গ্রামের ভাষায় কিন্তু বেগুন গুটি বলেও পরিচিত। আপনাদের এলাকায় কি নামে পরিচিত কমেন্টে একটু জানালে সকলের চিনতে কিন্তু সুবিধা হবে। তো এটার প্রয়োগ কিভাবে ব্যবহার করবেন? 20 গ্রাম মতো এই বেগুনগুটি গাছের পাতার রস বের করবেন, আর প্রায় 50 গ্রাম নেবেন সরিষার তেল, একসঙ্গে মিক্স করে নেবেন। প্রায় এক সপ্তাহ রোদ্রে শুকাতে দিবেন, তারপর একটা কাচের ছোট্ট বোতলে ঢুকিয়ে রেখে দেবেন। দিনে দুইবার ব্যবহার করবেন, দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার পাকুই কিন্তু সম্পূর্ণভাবে ভালো হয়ে যাবে। এটা আল্লাহর দেওয়া গাছ, অবশ্যই ট্রাই করে দেখুন, ফল পাবেন।